বঙ্গোপসাগরে পরপর চারটি ভূমিকম্প আঘাত হেনেছে। মঙ্গলবার রাতে মাত্র দেড় ঘন্টার মধ্যে ভূমিকম্পগুলো অনুভূত হয় বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, প্রথম ভূমিকম্পটি অনুভূত হয় মঙ্গলবার রাত পৌনে দশটা নাগাদ। এর কেন্দ্র ছিল আন্দামানের পোর্ট ব্লেয়ার থেকে দুশত পঁচাত্তর কিলোমিটার দূরে সমুদ্রের দশ কিলোমিটার গভীরে। সেটা ছিল পাঁচ মাত্রার ভূমিকম্প। এরপর কাছাকাছি এলাকায় আরও তিনটি ভূমিকম্প হয়েছে। সর্বশেষ ভূমিকম্পটি ঘটে রাত সোয়া এগারোটার দিকে। তবে এসব ভূমিকম্পে কোনো সুনামি সতর্কতা জারি করা হয়নি, কোনো হতাহতের ঘটনাও ঘটেনি। ভূমিকম্পের পর হাওয়াই উত্তর এবং আমেরিকা, নিউজিল্যান্ড পর্যন্ত প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জগুলোর জন্য সুনামি সতর্কতা জারি করা হয়। রাশিয়ার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানার পর বড় ধরনের সুনামি তৈরি হয়েছে। ভূমিকম্পের কয়েক ঘন্টা পর সুনামির ঢেউ প্রথমে রাশিয়ার কুরিল দ্বীপপুঞ্জ এবং এরপর জাপানের উত্তরের বৃহৎ দ্বীপ হোক্কাইডোরে পৌঁছায়। তারপর তা মার্কিন উপকূলে আছড়ে পড়তে শুরু করে। আলাস্কায় ছোট ছোট সুনামির ঢেউ লক্ষ্য করা গেছে এবং আবহাওয়া বিভাগ জানিয়েছে সুনামির ঢেউ লক্ষ্য করা গেছে হাইওয়েতেও। বলেছেন Arnab, news twenty one international desk.